আপনার ফেসবুক আইডি অন্য কারোর ফোনে লগইন করা না তো, আপনার ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে না তো, আপনার ফেসবুক আইডি যদি অন্য কারোর ফোনে লগইন করা থাকে সেটা কীভাবে রিমুভ করবেন, অথবা আপনার ফেসবুক আইডি অন্য কারোর ফোনে লগইন আছে কি না সেটা কীভাবে দেখবেন, তার জন্য আপনি শুরুতে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে এসে আপনার যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন settings and privacy. Settings and প্রাইভেসিতে click করার পরে তারপর আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দুই নম্বর অপশনে। তারপর এখান থেকে আপনি আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। যাওয়ার পরে এখানে নিচে দেখুন where you are loged in, তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি যেহেতু আপনার ফেসবুক আইডিটা দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এখানে আপনার ইনস্টাগ্রাম আইডিও থাকতে পারে। তো আমি আমার ফেসবুক আইডিটা যেহেতু দেখবো, তো সেক্ষেত্রে আমি আমার ফেসবুক আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখাচ্ছে আমার ফেসবুক আইডিটা কোথায় কোথায় লগ ইন করা আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডি যদি অন্য কোনো অন্য কারোর ফোনে লগ ইন করা থাকে, আপনি কী করবেন, নিচে স্ক্রল করে যাবেন। তো আপনার যে আইডিটা সন্দেহ হচ্ছে সেটা কীভাবে লগ আউট করবেন, যে এর নিচে দেখুন select devices to log out, এখানে ক্লিক করার পরে যে আপনি যেখান থেকে সিলেক্ট করে লগ আউট করতে যাচ্ছেন, তো এখানে আপনি সিলেক্ট অল দিয়ে জাস্ট লগ আউট করে দেবেন, আপনার কাজ হয়ে যাবে। ধন্যবাদ।